চাচারে এমন একটা কাজ করলেন আপনি জানেন, সুবহানাল্লাহ। এই জন্য রহমতের নবী কয়, জুমার দিন আগে আগে মসজিদে যান না, ওয়াক্তিয়া নামাজে যান না, গিয়া দুই রাকাত নামাজ পড়ে বইবেন, বইয়া ডাইন বাম হাতের উপরে ডাইন হাতটা দিবেন, দিয়ে পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী কয় এই তাসবিহটা যারা পড়বে কিয়ামতের ময়দানে মা তার সন্তানের উপকার আসবে না, সন্তান মারে দেখে পলায়ন করবে। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আমার মাওলায় কয় ওই দিন থেকে বাঁচার চেষ্টা করো যেই দিন কেউ কারো উপকারে আসবে না। সন্তান বাপরে দেখলে ফলাই যাবো গা, আব্বানি নেক লইয়া জায়গা, মারে দেখলে ফলাই যাবো গা, আব্বানি নেক লইয়া জায়গা, জামাই বউরে দেখলে ফলাই যাবো গা, ও মা তাইন দিয়ে আইতাছে নেক নি লইয়া জায়গা, আবার জামাইও ফলাই যাবো গা, তাইন দিয়ে আইতাছে ম্যাডামে নেক নি লইয়া জায়গা। এই জন্য আল্লাহকে ওই দিন কি ভয় করো যেই দিন কেউ কারো উপকারে আসবে না। আমার আল্লাহ বলেন ওই দিন কেউ কারো উপকার আসবে না। রহমতের নবী কয় যেই দিন কেউ কারো উপকার আসবে না ওই দিন এই তাসবিহগুলি যারা পাঠ করবে দুনিয়ায় থাকতে আল্লাহ তাআলা তার নেকির পাল্লা ভারী করে দিয়া জান্নাতের ফয়সালা আমার মাওলা করে দিবে। এই জন্যই তাসবিহগুলি পড়া দরকার আসেনি। নামাজটা পড়ার পরে উঠে দৌড় মারে। হুজুরে যখন দুই রাকাত জুমার নামাজ পড়াই সারে, মাশাআল্লাহ মসজিদ খালি, মানে এবারটা মাশাআল্লাহ গুনাহ মাফ হয়ে গেছে গা। জিবরাইল এবারটা খবর কইছে, এবারটা বাইতে বেরিয়ে গেছে গা। কথা কোন ঠিক কিনা? না না, বাদাল জুমা চার রাকাত সুন্নতে মুআক্কাদা, ফরজের মতো গুরুত্ব, পড়াই লাগবে। এরপরে রহমতুন নবী আমল শিখাইয়া দিয়েছে, সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার একবার, ইস্তিগফার তিনবার, এরপর আল্লাহুম্মা আনতাস সালাম পড়বেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, সূরা ফালাক 10 বার, সূরা নাস 10 বার, সূরা ইখলাস 10 বার, তাওবা ইস্তিগফার পড়বেন। এরপরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ বলতেন না? এই জন্য এই তাসবিহগুলি পড়া দরকার আসেনি? আহারে মুসলমান, ঘর একটা উড়াইছেন মাশাআল্লাহ পাঁচতলা, ডাইনিং টেবিল নাই, আলমারি নাই, শোকেস নাই, ওয়ার্ড্রোব নাই, খাট নাই, পালং নাই, কিচ্ছু নাই। রুমটি সুন্দর লাগবো? সুন্দর লাগবো? নামাজটা যে পড়লেন এটারও তো কতগুলা খোরাকি আছে, সৌন্দর্য আছে। এই সুবহানাল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ জিকির, আল্লাহু আকবার জিকির, কোরআন তেলাওয়াতের জিকির, ইস্তেগফার, নবীর আলাইহিস সালামের উপর দুরূদ, দান, সাদাকা, এভরিথিং অল, এই আমলগুলি যারা করে আল্লাহ তার ঈমান আমলটাকে এটা এমন ভাবে নিয়ে যাবে জান্নাতকে আল্লাহ তাআলা তার জন্য ফেরেশতা দিয়ে সাজায়া রাখবো।
আরো জোরে কয় না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা গো, এরপরে হইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ মহান। এই তাসবিহগুলির দ্বারা মিজানের নেকের পাল্লা ভারী করে দিবেন কে? কিন্তু এইখানে কথা হলো রে, মাওলার জিকির করব, কিন্তু মাওলার সাথে অন্য কাউকে শরীক করা যাবে না, ঠিক কিনা? জিকির করবেন ভালো, নামাজ পড়বেন ভালো, তিলাওয়াত করবেন ভালো, দাড়ি রাখবেন ভালো। ও মা, দাড়ির কথা কইয়া ফেসবুকের মধ্যে কাজ্জা কাজ্জি চলতে আছে। আমি লিখছি আর কি, ভাই আপনি ইসলামী সংগঠন করেন কিংবা ইসলামী দল করেন ভালো, দাড়িগুলি ছোট কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাড়ি এক মুষ্টিরও বেশি লম্বা রাখতে বলেছেন। ও মা, এই কথা কোন হন এক দলের গায়ে আগুন ধরে গেছে, আগুন। আচ্ছা, এই দাড়ি রাখার কথাটা কি আমি কি খারাপ কথা কইলাম না ভালো কথা? কথা কন, এটা হাদিসের কথা। তা আমার নবীর কথা যাদের সহ্য হয় না, এবার আপনারা বুঝেন নবীর হাদিসকে যারা মানতে পারে না তার ইমানে বেজাল আছে না নাই? একটা আছে দাড়ি রাখতে পারে না, এটা তোমার ব্যর্থতা, কিন্তু দাড়িকে অপছন্দ করলে ইমান থাকবে না। কথা কন ঠিক কিনা? দাড়ি রাখতে পারে না, এটা আলাদা হিসাব, যে ডাক্তার না এটা গুনার ভাগী হবে, 24 ঘন্টা গুনাহ লেখা হবে। কিন্তু দাড়ি রাখলে গুনাহ মাফ হয়, সুবহানাল্লাহ কয় না? দাড়ি রাখলে কি হয়? কথা কয় না কি হয়? হুদা গুনাহ মাফ হয় না। এই দাড়ির মধ্যে নূরের ফেরেশতা থাকে। এবং নবী আমার হাদিসের মধ্যে বলে, রিয়াদুস সালিহিন তৃতীয় খণ্ড বুখারী মুসলিমের হাদিস, রহমতের নবী কয়, আয়েশা রে, কিয়ামতের ময়দানে আমি দেখব রে আমার উম্মতের দাড়ির মধ্যে নূর চমকাবে, মুখমণ্ডলে নূর চমকাবে, হাতের মধ্যে নূর চমকাবে, কপালের মধ্যে নূর চমকাবে, গুররান মুহাজ্জালিন, ওই নূর চমকাবে, পায়ের মধ্যে নূর চমকাবে। আয়েশা রে, আমি দেখে দেখে চিনব এরা আমার উম্মত, আমি মাওলার কাছে সুপারিশ করব, সেই কথার উপরে ভিত্তি করে আমার মাওলা তাদেরকে জান্নাত দিয়ে দিবে। আমার কলিজার যুবক ভাইরা, দাড়ি কাইটেন না, আমার কিন্তু এক মুষ্টিরও বেশি আছে। আমার টিফে সাইয়া কুকরানো তো ভিতরে গিয়ে হামাইতা হে, বুঝে না এরা, বুঝে না, বুঝছে না, নতুন। এই যে দেখেন, এই যে দেখেন তো ইমাম সাহেব হুজুর দেখছেন নি, আসেনি? এক মুষ্টির বেশি আছে। আমার টি ফাতলা ফাতলা, আবার কুকরানো বললে বললে তাহে কয় আপনার আসেনি দাড়ি? আমি কই আমার দাড়ি নাই ভাই, তুই কালকে আয় ঢাকায়, আইয়া আমার দাড়িটি দেখিয়া যা, দাওয়া তো খাইয়া যা। কথা কয় না। আমি এমন কথা বলি না যেটা আমি নিজে পালন করি না। রহমতের নবী কয়, তুমি এমন কথা বলো না যেটা নিজে পালন করো না, এমন কথা বলো যেটা নিজে পালন করো। দাড়ি এক মুষ্টি চাইতে লম্বা রাখতে হবে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে এসেছে, তিরমিজির মধ্যে এসেছে। তো তোমার দাড়ির কথা কলে তোমার জ্বলে কেন?
কথা কয় না। দাড়ির কথা বললে যাদের জ্বলে তো বোঝা যায় তার ইমানে গলদ আছে না নাই। কথা কন আছে না নাই? এ আব্দুল কাইয়ুম মিয়াজি বানায়া কথা কয় না, যা কয় অক্কর বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলি। কথা কন ঠিকই না? এই জন্য আমার ভাইয়েরা দাড়ি লম্বা রাখবেন। কি রাখবেন? যেহেতু ছোট ছোট রাখতারছেন, তো লম্বা রাখলে কি হইছে? নাকি আরো দুই চারটা বিয়া করবার নিয়ত আছে? বউয়ের কাছে যা দাড়ি পছন্দ না, বেটি খালি জামারে কদিন পরে পরে খোঁচায়, দাড়ি কামাই আইতারো না আমরা বাইর যাইতাম, দাড়ি কামাই আইতারো না আমরা বাইর যাইতাম। এবার গেল দাড়ি কামাই গুনার বাকিতে রবি কটা পারতাম না কামাইতাম বিলা। ঠিক আছে বেলিট লই আজ যা বাইতাইয়া কামাইবা। তো বেড়া কো বেলিট তো আনাম ঠিক আছে, দুইটা ব্লেড আনাম। কয় কি রে? একটা দা তোর মাথা কামাইবি আর একটা দা আমার দাড়ি কামাইয়াম। তখন বউ ওইটা কো থাক, তোমার দাড়িও থাক, আমার চুলও থাক। এই জায়গা এই যেই নারী আমার রাসূলুল্লাহর সুন্নত দাড়ি পছন্দ করে না, ওই নারী কোন যুবকের কোন পুরুষের বউ হওয়ার যোগ্যতা রাখে না। আমি আমার নবীকে কলিজা দিয়ে ভালোবাসি, জীবনের চাইতে ভালোবাসি, বাপ মার চাইতে ভালোবাসি, পিতা মাতার চাইতে ভালোবাসি, সন্তান স্ত্রীর চাইতে সবচেয়ে বেশি আমার নবীকে ভালোবাসি। কথা কয় ঠিক কিনা? যেই নারী আমার রসুলের সুন্নত দাড়ি পছন্দ করে না, এই নারী বিয়া করলে সংসারও শান্তি হইতো না। কথা কন ঠিক কিনা? আরে বুড়া বেড়ারে দাড়ি কামাই আইতার না, শালা শালি দেখলে কি কইব? এবার ওইটা কইয়া বই রইছে, আমি কি শালি বিয়া করছি না তোরে বিয়া করছি? ঠিক হইতে আছে, যেমন লটটা তেমন চটটা। কথা কন ঠিক কিনা? আহারে কত সুন্দর দাড়ি। এ মুসলমান, এই দাড়ির মধ্যে নূর চমকাইব। নবীকে কিয়ামতের ময়দানে আমি দেখব আমার উম্মতের দাড়ির মধ্যে নূর চমকাবে, আমি দেখকেই চিনালাম এইটা আমার কলিজার উম্মত। সুবহানাল্লাহ কইতেন না? কি রে কইছে এই কথাটা জানেন না? আমার নবী বারা আয়েশা রে কি বলবা বলো? আম্মা জান আয়েশা কয়, নবী গো, এত নবী থাকবে কিয়ামতের ময়দানে, অসংখ্য অগণিত নবীদের উম্মত থাকবে, আমনের উম্মতরা আপনি চিনবেন কেমনে? আসলে তো কথা ঠিক, 2,24,000 পয়গাম্বর, ওনাদের উম্মত থাকবে, আমার রসুলের উম্মত থাকবে, তো এত ফেসবুকের মধ্যে মনে রাখুন কেমনে, চিনন কেমনে?
আমার নবী বলে আয়েশা রে, এ রে আয়েশা শুনে নাও,
একটা মাঠের মধ্যে মনে করো হাজার হাজার ঘোড়া আছে, হাজার হাজার ঘোড়া, আমারও মনে করো একটা ঘোড়া আছে, ওই ঘোড়াটা হইল সানকো ফাইল্লা, আমার ঘোড়াটা যে সানকো ফাইল্লা, আমার ঘোড়ার মতন অন্য কোনো ঘোড়া মাঠও নাই, যদিও হাজারো লক্ষ ঘোড়া আছে।
আচ্ছা আয়েশা বলো না, হাজারো ঘোড়ার ভিতরে আমার চান কপাইল্লা ঘোড়াটা যদি হারা যায় খুঁজা পাইতে
সমস্যা হইব নি। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না হুজুর সমস্যা না। নবী কই তদ্রুপ আমার উম্মতদেরকে চিনতে সমস্যা হবে না। কই কেমনে? কিয়ামতের ময়দানে আমি দেখব আয়েশা নাম্বার 1, আমার উম্মতেরা যারা আল্লাহর ছাড়া অন্য কাউকে সাজদা দেয় না, তার কপালে গুররান মুহাজ্জালিন একটা নূর থাকবে। আমি দেখে দেখে চিনব আল্লাহ এরাই তো আমি নবীর উম্মত। দ্বিতীয় নাম্বার কয় উজু যে করছে, হাত পাও ধুইছেননি? উজু করার ক্ষেত্রে আপনারা উজু করেন, ঠিক না করেন না? উজুর ফরজ কয়টি? এই যে উজুর ফরজ 60টা ফরজের মধ্যে 8টা সুন্নত আছে। কয়টা সুন্নত আছে? 8টা সুন্নত আছে। এরপরে মতান্তর আছে। যাই হোক, এই যে উজু করার ক্ষেত্রে যে হাতটা ধুইলেন, হাতের কনির মধ্যে নূর চমকাইব কিয়ামতের ময়দানে, মুখমণ্ডলের মধ্যে নূর চমকাইব। সাহাবীরা হুজুর কেমন নূর? চন্দ্রের আলো সূর্যের আলো নিব্বা যাইব গা। এই নূরের এত পাওয়ার। মাথা মাসাও করছেন, কপালে নূর চমকাবে, মাথায় নূর চমকাবে। ওই যে দাড়ি খিলাল করছেন, দাড়িটি ধুইছিলেন সুন্দর কইরা উজুর সময়, এই দাড়ির মধ্যে নূর চমকাবে। পায়ের গোড়ালি ধুইছেন, ওই পায়ের গোড়ালির মধ্যে নূর চমকাবে। আমার নবী কয় আয়েশা আমি দেখি ওই তো চিনালাম, এটি আমার কলিজার উম্মত। নবী কয় আমার উম্মতের ব্যাপারে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই এরা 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 আমার উম্মত। আল্লাহ কয় এদেরকে আপনার সাথে করে জান্নাতে নিয়ে যান। অনেক সময় দেখেন না, দাওয়াত গেলে দেখেন আপনারা চেয়ারম্যানের লগে আরো 4-5 জন যায়। তো অনেক সময় দাওয়াত ঢুকতো দেয় না, এমনি ঢুকেন না। চেয়ারম্যান কয় এটি আমার আমার এটি আমার ফলাফল, এটি আমার ফলাফল। সুবহানাল্লাহ কইতেন না। লাঙ্গলকোট গেছিলাম দাওয়াত, চেয়ারম্যানের লগে আইছে 25 জন। কয়জন? আমরা নিচে খাওয়াই তো হুদা দে গোলালো গোলালো গোলালো। তা আমার নানা ভাই মুরব্বী মানুষ তো মুরব্বী মানুষ আমারে কয় যে নাতি এটাতে কোনো অন্যতা নাই, মানে গুস্ত টুস্ত নাই। আমি কি করবেন, গোলালোর নির্যাতনে গুস্তর টুকরা নাই। আমার কয় হ্যাঁ নাতি ঠিকই কইছ। আমি কি যা আছে খাই আনলাম। পরে কমিটির আইয়া কয় হুজুর আয়োজন করছিলাম, চেয়ারম্যানটা দাওয়াত দিছি মাশাল্লাহ, এবার নাহলে 5-6 জন লই আইতারে, এবার আনছে 25 জন, আপনার আয়োজন শেষ। আমি কি থাক সমস্যা নাই, আমি কোনো রাগ করি নাই, আলহামদুলিল্লাহ। রিজিকে থাকলে খামো, নাইলে খামো না, হোটেলও খাইলাম কি আল্লাহ দিলে। না ঠিক আছে নিও।
মুসলমান ইমানদারেরা, চেয়ারম্যান কি কয়, এটা আমার, এটা আমার, এটা আমার বললাম, ধরেন ধরেন না,
ছেড়ে দেন, ছেড়ে দেন, ঠিক না ঠিক না? হ্যাঁ ছেড়ে দেন। হ্যাঁ রহমতুন নবীকে আল্লাহ এই যে এই যে এইগুলি আমার উম্মত, এইগুলি আমার উম্মত। এই যে দেখছেন না মাওলা, কপালে নূর, হ্যাঁ মাথার মধ্যে নূর, মুখমণ্ডলে নূর, দাড়িতে নূর, হাতে নূর, পায়ে নূর, আল্লাহ এরা আমার উম্মত। আল্লাহ কো যান এদেরকে আপনার লগে নিয়ে ওই জান্নাতে ঢুকে যান গা। আরো জোরে কান্না।